নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mom's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আমি আজকে মাছের মাথা দিয়ে একটা অন্যরকম রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। মাছের মাথা দিয়ে অন্যরকম রেসিপি বলতে আমি আজকে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানিয়ে দেখাবো। মুড়িঘণ্ট বা মুড়োঘণ্ট আমি কিভাবে মুড়িঘণ্ট বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বানিয়ে ফেলি আজকে মুড়িঘণ্টটা। মুড়িঘণ্ট বানানোর জন্য আমি কাতলা মাছের মাথা নিয়েছি। মাথাগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাথাগুলোর মধ্যে নুন আর হলুদ আমি মাখিয়ে নেব। মাছের মাথাগুলোতে ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে আমি কিছু আলু ছোট ছোট চৌকো করে টুকরো করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি আর আদা আর রসুন। রসুনগুলোকে জলে ভিজিয়ে রেখেছি। আদা আর রসুনটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর মেন যে জিনিসটা এই মুড়িঘণ্ট বানাতে লাগে সেটা হলো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে জল মানে কিছুটা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি। এদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এবারে মাছের মাথাগুলোকে আমি একে একে ভেজে নেব। এই লোহার কড়াইটাতে মাছ ভাজলে খুব সুবিধা হয়, মাছগুলো একটাও নিচে ধরে যায় না, বেশ উল্টাতে মাছগুলো খুব সুবিধা হয়। সেই কারণে আমি এই মাছগুলোকে সবসময় লোহার কড়াইতেই ভাজার চেষ্টা করি। যে কোনো ভাজাভুজি আমি এই লোহার কড়াইটাতেই করি। মাছগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব মাছের মাথাগুলোকে। আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নিচ্ছি। আবার ওই তেলের মধ্যেই আর যে কটা মাছের মাথা রয়েছে সেগুলোকেই একই রকমভাবে আমি ভেজে উঠিয়ে নেব। সমস্ত মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই আগে থেকে কেটে ধুয়ে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলোকেও আমি বেশ লাল করে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি।
এবারে আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে ওই মাছ ভাজার তেলটা দিয়ে দিয়েছি এবং তার মধ্যে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যে পেঁয়াজগুলো আগে থেকে কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। একটা গোটা টমেটো দিয়েছি আমি এর মধ্যে, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে টমেটোটাও বেশ মজে যাবে এবং পেঁয়াজগুলো ভালোভাবে মজে যাবে। বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আর এই যে আদা আর রসুনের বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একবারে অনেকটা আদা রসুন বাটা বেটে আর কি একবারে ফ্রিজে রেখে দিই, একটু লবণ আর একটু সরিষার তেল দিয়ে একবারে বেটে রেখে দিই। আর দিয়ে দিচ্ছি জিরে আর ধনে বাটা, ওগুলোও আমি মিক্সিতে আলাদা করে বেটে রেখে দিয়েছিলাম। আদা রসুন এবং জিরে ধনে বাটাটা একসাথে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ এবং স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এই লাল লঙ্কার গুঁড়োটা দিলে বেশ রংটা খুব সুন্দর হয়। এবারে মশলাটাকে একটু কষানোর পরে, একটু ভালো করে কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। যে মাছের মাথাগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে দিলাম। তারপরে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই জল শুদ্ধ চালটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। খুব ভালো করে মাছ মাছের মাথাটাকে কষিয়ে নিচ্ছি আমি। কষানোর পরে আমি এর মধ্যে আরও একটু পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে বেশ ভালো করে মাছের মাথাটাকে আমি কষিয়ে নেব। মশলার সাথে মাছের মাথাটাকে ভালো করে না কষিয়ে নিলে একটু আষ্টে গন্ধ বেরাবে। একটু লবণটা একটু কম হয়ে গিয়েছিল আমার, সেই কারণে আমি এর মধ্যে আর একটু লবণও দিয়ে দিলাম এবং যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
খুব ভালো করে আমি সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। পরিমাণ মতন আমি এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে আমি নেড়ে নেব যাতে নিচে ধরে না যায়। এবারে আমি তরকারিটাকে ঢাকা দিয়ে করব, বেশ কিছুক্ষণ রান্না করব। যতক্ষণ না চালটা এবং আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব। ঢাকনাটা আবার খুলে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। বেশ ভালোভাবে হয়ে গেছে তরকারিটা। এবারে আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মুড়িঘণ্টটা বেশ ভালোভাবে দেখতেও বেশ সুন্দর হয়েছে এবং এর মধ্যে স্বাদ অনুযায়ী আমি একটু চিনিও দিয়ে দিচ্ছি। খেতেও খুব স্বাদ হয়েছিল। গরম ভাতের সাথে আমরা মুড়িঘণ্টটা খেয়েছি। আপনারা মুড়িঘণ্ট কে কীভাবে খান, কে কীভাবে রান্না করেন সেটা আমাকে কমেন্ট করে প্লিজ জানাবেন। গরম গরম মুড়িঘণ্ট খেতে দুর্দান্ত স্বাদ লাগে, এমনি শুধুই খাওয়া যায়। এবারে নামাবার আগে আমি এর মধ্যে ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে পরিবেশনের জন্য নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে আমার মুড়িঘণ্ট রান্না করা। এবারে আমি এটাকে পরিবেশনের জন্য নিয়ে নিয়েছি। গরম গরম সবাইকে দুপুরে ভাতের পাতে আমি এটাকে সার্ভ করব। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর রান্নাটা কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা রান্নার ভিডিওতে।